কুরবান করে দেব যদি নবী তুমি চাও। বলতাম নি, বলতাম নি, জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। ওগো আর জি আমার এই জীবনে, আর জি আমার এই জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও, জীবনের মায়া ছেড়ে দেব যদি নবী। ওগো আর জি আমার এই জীবনে, আর জি আমার এই জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া হাবিবি ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ হাবিবি। ও জানি একদিন মরণ আমার কাছে আসবে তেরে, সেদিন তোমায় দেখার আশা দেব না তো ছেড়ে নবী গো, দেব না তো ছেড়ে। ঠিক কি না? যেদিন আপনার আমার জীবন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল আপনার আমার সামনে চলে আসবে, সেই দিনও নবী দেখার আকাঙ্ক্ষা আমাদের মনে থাকবে না কি থাকবে না? এই জন্য শায়ের তার গজলের মধ্যে সুন্দর করে বলতেছেন, ও জানি একদিন মরণ আমার কাছে আসবে তেরে, সেদিনও তোমায় দেখার আশা দেব না তো ছেড়ে নবী গো, দেব না। ও গো নবী মায়ার নবী, ও গো নবী মায়ার নবী, একবার দেখা দাও হাবিবিয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও, জীবনের মায়া ছেড়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আর জি আমার এই জীবনে, আর জি আমার এই জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। মুহাব্বতে মুহাব্বতে হাবিবি ইয়া রাসূলুল্লাহ। ও সাহাবাদের যোগে যদি এই জীবনটা পেতাম, নবী আপনার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। বলেন বলেন শেষবারের মতো। ও সাহাবাদের যোগে যদি এই জীবনটা পেতাম, নবী আপনার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। ও গো নবী দয়াল নবী, ও গো নবী দয়াল নবী, একবার দিদার দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শেষবারের মতো জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও, জীবনের মায়া ছেড়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আর জি আমার এই জীবনে, আর জি আমার এই জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি লা হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর দিদার চাই কি চাই না? এ আমার টাটেরার ভাইয়েরা রে, জীবন চলে যায় চলে যাক, তারপরও আমরা নবীর দেখার স্বাদ কলিজার থেইকা কখনো সরাবো না। কথা কন ঠিক কিনা? এ জীবনে একবার হলেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মক্কা মদিনা নসিব করায় দেখো না, আমিন। আর জোরে পড়ে না আমিন।